নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তোমাদের সাথে আজ আমরা আলোচনা করব বিভিন্ন দেশের জাতীয় ফুলের নাম নিয়ে। তোমরা প্রত্যেকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। ভারতের জাতীয় ফুল পদ্ম, বাংলাদেশের জাতীয় ফুল সাদা শাপলা, চীনের জাতীয় ফুল পাম ব্লসম, ব্রাজিলের জাতীয় ফুল ক্যাটেলা অর্কিড, জাপানের জাতীয় ফুল চেরি ব্লসম, ইতালির জাতীয় ফুল লিলি, ইরানের জাতীয় ফুল লাল গোলাপ, আর্জেন্টিনার জাতীয় ফুল সিবো, অস্ট্রেলিয়ার জাতীয় ফুল গোল্ডেন ওয়াটল, স্কটল্যান্ডের জাতীয় ফুল থ্রিসল, ভুটানের জাতীয় ফুল নীল পপি, বেলজিয়ামের জাতীয় ফুল লাল পপি, কলম্বিয়ার জাতীয় ফুল ক্রিসমাস অর্কিড, ইন্দোনেশিয়ার জাতীয় ফুল বেলি, মিশরের জাতীয় ফুল মিশরীয় সাদা শাপলা, ডেনমার্কের জাতীয় ফুল মার্গুরাইট ডেইজি।